হ্যালো বন্ধুরা, <clears throat> তোমরা কেমন আছো? মনে করো যে তুমি একটা বিচি নিয়ে মাটির মধ্যে ফেলে দিলে, তারপরে কি হবে? অনেকদিন 5 দিন পরে এসে দেখলে এখানে ছোট্ট একটা চারা গাছ জন্মে আছে যার মধ্যে দুইটা পাতা। তারপরে আবার 20 দিন পরে আসলে দেখবে যে গাছটা আরেকটু বড় হয়ে গিয়েছে। এরকম করে যদি 5 বছর পরে আসো তখন দেখবে যে ওই গাছের মধ্যে আবার ফুল হয়েছে, ফল হয়েছে, সেখান থেকে বিচি নিয়ে তুমি আবার আরেকটা গাছ তৈরি করতে পারবে। এই যে গাছ হচ্ছে, ছোট একটা বাচ্চা গাছ থেকে আস্তে আস্তে বড় হচ্ছে, ফুল হচ্ছে, ফল হচ্ছে, এই যে এই কাজগুলা করার জন্য তো উদ্ভিদের মধ্যে সমন্বয় হতে হয়, মানে কোনটার পরে কোনটা হবে। এই সমন্বয় নিয়ে আজকে আমরা পড়াশোনা করব। সমন্বয় জিনিসটা কি? বিভিন্ন শারীরবৃত্তীয় কাজের মধ্যে একটা শৃঙ্খলা থাকতে হয়, এই শৃঙ্খলাকে সমন্বয় বলে। যেরকম জীবনচক্রের বিভিন্ন পর্যায় আছে, অঙ্কুরোদ্গম মানে হলো বীজ থেকে গাছ হওয়া, পুষ্পায়ন মানে ফুল হওয়া, তারপরে ফল হওয়া, বার্ধক্য প্রাপ্তি মানে গাছও তো বুড়া হয়ে যায়। এই যে জীবনচক্রের বিভিন্ন পর্যায়, এগুলোর মধ্যে যে শৃঙ্খলা প্রয়োজন সেটাকেই উদ্ভিদের সমন্বয় বলে। এসব কাজে কিন্তু আবার আবহাওয়া, জলবায়ু এগুলোরও গুরুত্বপূর্ণ প্রভাব থাকে। যেরকম যদি আলো বাতাস বেশি থাকে গাছ ভালো জন্মাবে, আলো বাতাস কম থাকলে গাছ কম জন্মাবে। আচ্ছা, তারপরে আমরা দেখব এই যে সমন্বয় সাধন করছে, উদ্ভিদের বৃদ্ধি হচ্ছে, বিকাশ হচ্ছে, তারপরে বিভিন্ন অঙ্গ সৃষ্টি হচ্ছে, এই কাজগুলোর জন্য কিছু জৈব রাসায়নিক পদার্থ থাকে উদ্ভিদের দেহে। এই পদার্থগুলোকে বলা হয় ফাইটোহরমোন। উদ্ভিদের সকল কাজ নিয়ন্ত্রণকারী এই জৈব রাসায়নিক পদার্থকে ফাইটোহরমোন বলে। কোষে উৎপন্ন হয় এগুলা, হয়ে নিয়ে বিভিন্ন উদ্ভিদের দেহে তো অনেক জায়গা আছে, মনে করো যে পাতার মধ্যে তৈরি হলো, তারপরে কাণ্ড, অন্যান্য পাতা, ফুল সব জায়গায় ছড়ায় যায়, গিয়ে নিয়ে এই ফাইটোহরমোনগুলো এই বৃদ্ধিগুলো নিয়ন্ত্রণ করে। তাহলে এই ফাইটোহরমোনকে তিনটা ভাগে ভাগ করা হয়, একটা হলো বৃদ্ধির সহায়ক, একটা বৃদ্ধি প্রতিবন্ধক, আর একটা হলো ফুল তৈরি। বৃদ্ধি সহায়ক মানে যারা বাড়তে সাহায্য করে, যেরকম অক্সিন, জিবেরেলিন, সাইটোকাইনিন। আবার যদি বাড়তেই থাকে বাড়তেই থাকে তাহলে তো সমস্যা, সুবিধা মতো ঠিক মতো বাড়তে হবে, মানে প্রয়োজন মতো। সেটার জন্য বৃদ্ধি প্রতিবন্ধকও থাকে যারা বৃদ্ধিকে বন্ধ করে দেয়। এগুলোর উদাহরণ হলো অ্যাবাইসিক অ্যাসিড, ইথিলিন। আবার ফুল তৈরি করার জন্য এক প্রকার হরমোন থাকে যাকে বলা হয় ফ্লোরিজেন। তাহলে আমরা কি জানলাম যে উদ্ভিদের সমন্বয়ের জন্য উদ্ভিদে কিছু জৈব রাসায়নিক পদার্থ থাকে এবং এগুলো বৃদ্ধির সহায়ক, প্রতিবন্ধক হিসেবে কাজ করে, আবার ফুল তৈরিতেও সাহায্য করে। তাহলে তোমাদের জন্য একটা ছোট্ট প্রশ্ন, সেটা হলো একটা বৃদ্ধি সহায়ক জৈব রাসায়নিক পদার্থ কোনটা বলো তো এখানে? অক্সিন, ইথিলিন নাকি ফ্লোরিজেন? একটু চিন্তা করে বলো। আচ্ছা, আমরা জানি যে ইথিলিন হলো বৃদ্ধি প্রতিবন্ধক আর ফ্লোরিজেন দিয়ে ফুল তৈরি হয়। সুতরাং এখানে সঠিক উত্তর কোনটা হবে? অক্সিন। অক্সিন উদ্ভিদে বৃদ্ধি মানে বাড়তে সাহায্য করে, এ কারণে এটা একটা ফাইটোহরমোন যেটা বৃদ্ধি সহায়ক হিসেবে কাজ করে।